আবারও একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি পশ্চিমবঙ্গের সবার জন্য। 19 ধরনের ভিন্ন ভিন্ন পোস্টে নিয়োগ হবে, যার মধ্যে আমরা STAFF NURSE নিয়োগের কথা দেখব একাধিকবার, আছে কুক কাম কেয়ারটেকার নিয়োগের কথাও, এছাড়াও pharmacist, community health assistant, specialist, GDMO এবং আরও অন্যান্য পোস্টে নিয়োগের কথা। আসুন সময় নষ্ট না করে সরাসরি আমরা বিজ্ঞপ্তির ডিটেলসে আসি। প্রথমেতেই রয়েছে মেডিকেল অফিসার ফুল টাইম নিয়োগের কথা NUHM এর আন্ডারে, 67 বছর বয়সসীমা, 60,000 টাকা বেতন। নেক্সট মেডিকেল অফিসার UHWC 15th FCH এর আন্ডারে, বয়সসীমা এবং বেতন তার পাশাপাশি দেওয়া আছে। নেক্সট GDMO FRU এর আন্ডারেতে। 4 নম্বরতে রয়েছে পেডিয়াট্রিশিয়ান নিয়োগের কথা FRU প্রোগ্রামের আন্ডারে। নেক্সট স্পেশালিস্ট মেডিসিন 15th FCH এর আন্ডারে। 6 নম্বর পোস্ট স্পেশালিস্ট পেডিয়াট্রিশিয়ান, 7 নম্বরতে স্পেশালিস্ট GNO, 8 নম্বরতে রয়েছে specialist ophthalmologist. Next serial number 9 এর আন্ডারেতে STAFF NURSE নিয়োগের কথা দেখছি। প্রসঙ্গত জানিয়ে রাখি, এরকম STAFF NURSE নিয়োগের কথা আমরা এই বিজ্ঞপ্তিতেই একাধিকবার দেখব বিভিন্ন প্রোগ্রামের আন্ডারে। তো এই 9 নম্বর সিরিয়ালেতে যে STAFF NURSE নিয়োগের কথা রয়েছে এটি 15th FCH এর আন্ডারে, 40 বছর ম্যাক্সিমাম এজ লিমিট, 25,000 টাকা বেতন। GNM course complete থাকলে আপনি আবেদন করতে পারবেন, অথবা BSc nursing course করা থাকলেও আবেদনযোগ্য, তবে WBMCর রেজিস্ট্রেশনটি লাগবে। সিরিয়াল নাম্বার 10, এখানেও STAFF NURSE নিয়োগের কথা 15th FCH এর আন্ডারে এবং ক্রাইটেরিয়া ঠিক আগের মতোই, প্লেস অফ পোস্টিংয়ের পার্থক্য আছে। নেক্সট সিরিয়াল নাম্বার 11, এখানে তো STAFF NURSE নিয়োগের কথা রয়েছে NUHM প্রোগ্রামের আন্ডারে। যোগ্যতা বলি, বয়সসীমা, বেতন ঠিক আগের মতোই। নেক্সট সিরিয়াল নাম্বার 12 এর আন্ডারে কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট আরবান নিয়োগের কথা রয়েছে NUHM এর আন্ডারে। ANM course complete থাকলে আপনি আবেদন করতে পারবেন, অথবা GNM course complete থাকলেও আবেদনযোগ্য। 21 থেকে 40-এর মধ্যে বয়সসীমাটি থাকতে হবে এবং 13,000 টাকা পার মান্থ স্যালারি, শুধুমাত্র মহিলা প্রার্থীদের জন্যই এবং এক্ষেত্রে ডিস্ট্রিক্ট রেস্ট্রিকশন থাকে। বাকি সমস্ত পোস্টের ক্ষেত্রে আপনারা রাজ্যের যে কোনো জেলা থেকেই আবেদন করতে পারবেন। 13 নম্বরতে আবারও কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট নিয়োগের কথা রয়েছে এবং এসেন্সিয়াল ক্রাইটেরিয়া, বয়সসীমা, বেতন আগের মতোই। সিরিয়াল নাম্বার 14 এর আন্ডারে কুক কাম কেয়ারটেকার নিয়োগের কথা রয়েছে NRCর আন্ডারে। 20 থেকে 40-এর মধ্যে আপনার বয়সসীমাটি থাকতে হবে। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতাতে এই নিয়োগটি হচ্ছে। নেক্সট পোস্ট অ্যাটেন্ডেন্ট, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা, 20 থেকে 40 বছর বয়সসীমা। সিরিয়াল নাম্বার 16 এর আন্ডারেতে মেডিকেল অফিসার Ayush RBSK এর আন্ডারে 40 বছরের মধ্যে বয়সসীমাটি থাকতে হবে, 32,000 টাকা per month salary. Next post pharmacist, 22,000 টাকা বেতন, 40 বছর ম্যাক্সিমাম এজ লিমিট। কী ধরনের যোগ্যতাতে এই নিয়োগটি হচ্ছে আপনি অনস্ক্রিন নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। সিরিয়াল নাম্বার 18, রিটায়ার্ড এলডিসি Ayush এর আন্ডারে, upper age limit 62 years, 10,000 টাকা পার মান্থ স্যালারি। এবং আজকের এই বিজ্ঞপ্তির শেষ পোস্ট 19 নম্বর, রিটায়ার্ড গ্রুপ ডি Ayush এর আন্ডারে, upper age limit 62 years। তো এই 19 ধরনের ভিন্ন ভিন্ন পোস্টে নিয়োগের কথা জানিয়ে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটেতে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Government of West Bengal, Department of Health and Family Welfare, Office of the Chief Medical Officer of Health, Darjeeling. সরাসরি ওয়াক ইন ইন্টারভিউ এর মাধ্যমে নির্বাচনের প্রক্রিয়াটি সম্পন্ন হবে, যেটি রয়েছে 2nd of February 2026 এর সকাল 11টা থেকে। Venue Office of the Chief Medical Officer of Health, near Eden Hospital compound, Darjeeling. Interested O eligible ক্যান্ডিডেটরা এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি একবার ডাউনলোড করে দেখে নিন। এটির নিচের দিকে অ্যাপ্লিকেশনের প্রোফর্মা পেয়ে যাবেন। এগুলিকে ফিল আপ করে প্রয়োজনীয় নথিপত্র সহ আপনাকে ওই দিনের ওয়াক ইন ইন্টারভিউয়ে সরাসরি যোগ দিতে হবে। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই অন্যদের মধ্যে শেয়ার করে দিন, আর মোটিভেশনের জন্য একটি লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ।